হবে না, হবে না, হবে না। এসব গোবর গণেশকে দিয়ে কখনো প্লে হয়? আজ হবে না থিয়েটার, হতেই পারে না, হবে না। ছি ছি ছি,
কি হয়েছে কালুদা, এত চেঁচাচ্ছে কেন?
চেঁচাবো না বলে হারাধন, এটা কি সিন টাঙিয়েছো শুনি?
কেন? চমৎকার অরণ্যের দৃশ্য বানিয়ে রেখেছি।
অরণ্য তোমার মুন্ডু, তুমি একটা গোপেট বুঝেছো, আস্ত নির্জলা গোপেট।
কেন? সিনটা তো বেশ, সিনটা তো দেখতে বেশ, কত মনোরম তরুলতা, কত কুসুম ফুটে রয়েছে শাখায় শাখায়, কত কোকিল সুমধুর স্বরে।
Shut up! তরুলতা, কুসুম, কোকিল সুমধুর স্বরে বলি, কুরুক্ষেত্রের রণভূমিতে অরণ্য এলাকার থেকে। আর তাছাড়া দুর্যোধন এসে লুকিয়ে কোথায় বসে থাকবে? বইপান হত্যাই বা কোথায়?
এই নাও, কথা শোনো একবার। এখন রথ কোথায় পাবো? স্টেজ কেটে কি আমি এখন রথ তৈরি করবো নাকি? বড় তো একটা পুরনো গঙ্গাজলের ট্যাঙ্ক নিয়ে আসি, তার মধ্যে বেটা দুর্যোধন ঘাপটি মেরে বসে থাকবে।
Shut up! ইয়ার্কি পাইছিস আমার সাথে? দূরাও, দূরাও বলছি। যাই হোক, এই অরণ্য দৃশ্য দিয়ে আজকে কাজ চালিয়ে নিতে হবে। লোকে ধরে নেবে দুর্যোধন ভয় পেয়ে জঙ্গলের মধ্যে এসে লুকিয়ে বসেছিল, কিন্তু বাকি সব হতচ্ছাড়াগুলো গেল কোথায়? এই সিনটাই দেখছি সব মাটি করে দেবে, কোন রিহার্সাল ফিহার্সাল কিচ্ছু করেনি। ভাই, পাগলা, কোথায় গেলি? কে রে?
আমি নিমাই।
নিমাই? তা বেশ, তুমি কিসের পাঠ করছো সোনার চাঁদ? ধৃতরাষ্ট্র?
বারে, ধৃতরাষ্ট্র কেন হব? আমি ভীম।
ভীম? ওরে বাপ, তা এরকম জগঝম্প দাড়ি লাগিয়েছিস কেন? কে তোকে বলেছে ভীমের এরকম বাবর সার মতো দাড়ি ছিল?
বারে, তা দাঁড়িয়ে হবে না? কত দিন ধরে কুরুক্ষেত্রের যুদ্ধ চলছে বলো তো, দিন নেই রাত নেই, খালি যুদ্ধ। আর এর মধ্যে ভীম দাড়ি কামাবে কখন শুনি? পড়ামানিক পাবে কোথায়?
ও, বড্ড পণ্ডিত হয়ে গেছে। ভীম দাড়ি কামাবে কি করে? কেন অর্জুন বান দিয়ে ভীমের দাড়ি কাটিয়ে দেবে?
বান দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, বান দিয়ে। আরে অত বড় একটা ভীষ্মকে সরসজ্জায় শুয়ে দিতে পারলো, আর মেজদার দাড়ি কাটিয়ে দিতে পারবে না বান দিয়ে? বল এক্ষুনি, খুলে বলছি। তো সব অপগণ্ড দলেরা।
হ্যাঁ
কালুদা বলি, দেখো তো এই সাজটা কেমন হলো।
খাসা, এবার কদম্ব বৃক্ষে উঠে বসলেই হয়। এই নিকলে, হাতে আবার বাঁশি নিয়েছিস বড়?
বারে, শ্রীকৃষ্ণের হাতে বাঁশি থাকবে না?
এটা কি বৃন্দাবনের বন পেলি যে বাঁশ বেনু বাজিয়ে ধেনু চড়াবি? এসব অপকণ্ডকে দিয়ে তো আক্ষেপ পেঁচে পড়া গেল। কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণের হাতে কি ছিল মনে নেই? শঙ্খ চক্র।
ওই শাঁখ, ওই শাঁখটা দিয়ে কি হবে? আমরা তো বাজাতেই জানি না।
চক্র খালি পাকামো শিখেছে, শাঁখ বাজাতে পারি না, কি করব? আরে শাঁখ না হোক একটা সুদর্শন চক্র তো আনতে পারতিস।
চক্র, হ্যাঁ চক্র তো আমি এনেছি, এই যে দাঁড়াও, এই যে দাদা সাইকেলের একটা টায়ার।
টায়ার ইচ্ছা হচ্ছে তোকে আমি ফায়ার করি। আর তুই তো তখন থেকে এখানে দাঁড়িয়ে আছিস, তোকে বললাম না মোগলাই দাড়ি খুলে আসছে, যা বেরো।
তুমি খালি তখন থেকে আমার দাঁড়িয়ে দেখে যাচ্ছ, আর নিকলে যে ওদিকে বুট পড়েছে তা তোমার চোখে পড়েনি?
আরে হ্যাঁ রে, আরে তাই তো, এ তো দাঁড়বি জুতো নিকলে।
আরে আমার পা মুচকে গেছে, অন্য জুতো পরলে আমার লাগে।
তাই বলে তুই এই জুতো পরবি? আরে ছি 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 ছি, তুই পাগল আমি পাগল।
দুজনেই।
এই চালা, যা খোল জুতো। এই তুই যা দাড়ি খুলে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
তাই বলে নিংচে নিংচে হাঁটতে হবে আমাকে?
হ্যাঁ, নেংচে নেংচেই হাঁটবি।
শ্রীকৃষ্ণ খোঁড়া হয়ে হাঁটবে, লোকে যে।
আরে লোকে যে যা বলে বলুক, আমি বুঝে নেবো। আমি ডিরেক্টর। কুরুক্ষেত্রের যুদ্ধে আহত হয়েছে, তাই ঘুরিয়ে হাঁটছে, ব্যাস হয়ে গেল। যা দাড়ি খোলায়, এই তুই দাড়ি খোলায়, তুই জুতো খোলায়, যা।
খুলছি, কিন্তু একটা কথা বলবো কালুদা?
বল।
বলছিলাম এই থিয়েটারের পর এখানে আমাদের কারুর আর পাঁচ বছর জুতো কিনতে হবে না।
হ্যাঁ, কেন?
কারণ এই যে এই থিয়েটার দেখার পর লোকে এত জুতো ছুড়বে যে।
কি কি ইয়ার কি হচ্ছে বসে? বেরো, বেরো বলছি। এই, যা, বেরো এখান থেকে, বেরো।
সেম সেম, এই যে এদের নিয়ে থিয়েটার করা মশাই, এর চাইতে যদি দলবল নিয়ে হরিসংকীর্তন কীর্তন, তাও আপনার বেশ হাল লোকজন সব হাততালি দিত। ছি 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 ছি। পান্নালাল, তোমার এরকম হাড়ির মতো মুখ কেন হয় ভাই? হ্যাঁ, পেট কামড়াচ্ছে বুঝি? আমি দেখেছি তুই শেষ পর্যন্ত ডোবাবি। তোকে সেই তখন থেকে বলেছিলাম, আরে অত তেলে ভাজা খাস নি, খাস নি। আরে শুনলে আমার কথা?
কে বললো তোমাকে যে আমার পেট কামড়াচ্ছে?
তাহলে ওরকম তালের আটির মতো মুখ করা মানে কি?
কালুদা, আমি থিয়েটার করবো না।
থিয়েটার করবি না মানে?
মানে করবো না,
বাহ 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 বাহ, রসিকতার সময়টি পেয়েছো বেশ ভালো। এক্ষুনি থিয়েটার শুরু হবে, তুমি কিনা দুর্যোধন, তোমার উরুভঙ্গ নিয়ে নাটক, আর তুমি বলছো পালা করবো না।
ওই দুর্যোধন বলেই করবো না।
হ্যাঁ পেনো, একদম জ্বালাসনি। এমনিতে আমার মেজাজ কিন্তু ভয়ঙ্কর খিটখিটে হয়ে আছে, যখন তখন যাকে তাকে খ্যাক খ্যাক করে কামড়ে দিতে পারি। কি হয়েছে কি তোর?
ওই নিমেটা তাহলে ভীমের কাজ করবে আর আমি দুর্যোধন।
নিঘাত নিঃসন্দেহে।
অসম্ভব, মানে অসম্ভব।
মানে
ওই নিমেকে তো আমি রোগা পেটকে নিমেকে তো আমি ল্যাং মেরে পটকে দিতে পারি, আর এই শুকনো ফড়িংটা কিনা করবে আমার উরুভঙ্গ, ইম্পসিবল, হবে না। শোনো, তোমার এই মহাভারত খবর আমি বুঝি না, কোনো বাতেই আমি ওই রোগা পাটকা নিমেকে আমার উরুভঙ্গ করতে দেব না, এটা হতেই পারে না। যা
কি মুশকিল, এটা কি মামার বাড়ির আবদার পেলি নাকি? হ্যাঁ, কই গিয়ে সময় তো কিছু বললি না।
বলেছিলুম তো, তুমি তখন কত বুঝুন ভাজুন দিয়ে সব বোঝালে, তুই নাকি হিরো, এখন দেখছি হিরো না ঘন্টা, সবকিছু বোগাস। হ্যাঁ, আমি মাটিতে পড়ে উরুভঙ্গ হয়ে কাতরাবো, আর ওই নিমাই বেটা, শুকনো নিমাই বেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে তর পাবে, কপচাবে, জাঁক দেখাবে। হ্যাঁ, ইম্পসিবল।
ইম্পসিবল।
হুম,
দেখ কেন, অনেকক্ষণ ধরে তোর বাঁধরামো সহ্য করেছি, কিন্তু একটু পরেই থিয়েটার শুরু হবে, আর এখন উনি এলেন ধ্যাসলামো করতে। এক চড় তোর কান ছিঁড়ে দেবো। যা যা গ্রিন রুমে যা।
আচ্ছা বেশ, দেখা যাবে।
এদের নিয়ে থিয়েটার করতে হবে। এর চাইতে যদি ঢোল বাজিয়ে কালী কীর্তন গাইতাম তাও অনেক ভালো হতো। যত সব বেকুবের দল। এই মেলা অডিয়েন্স এসে গেছে রে, এই সবাই চলে এসেছে। আরে ড্রপ ফেল রে, এই কোথায় গেলি?
আজই লুকাইয়া হ্রদে কুরুক্ষেত্র রণ হতে পলাতক আমি। না না, এ তো এ তো রথ নয়, এ যে বনভূমি। কালুদা বলিয়াছে মোরে।
এই কি বলছিস, কি বলছিস সমস্ত? ঠিক মতন পাঠ বল।
আমি দুর্যোধন, আমারে দিবে উপদেশ, আর ওই রোগাপেটকে নিমে করিবে আমার উরুভঙ্গ।
এই
হাসুক সে একবার ভীম হয়ে সাজিয়া, দেখাইব মজা তার।
এই পেনো, কি হচ্ছে কি? ভালো করে পাঠ বল, কি সব উল্টো পাল্টা বলছিস?
নিকালো ইহা সে, আমি রাজা দুর্যোধন, আমারে দিবে উপদেশ।
মহামানী দুর্যোধন, এতদিনে বুঝেছ কি তুমি অধর্মের জয় নাহি হয়? বুঝেছ কি?
কে রে এটা? কে রে? খোড়া কেষ্ট। ওরে লাং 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 খোড়া, কার বাড়ি গিয়েছিলি? কে মেরেছে ভেঙেছে ঠ্যাং?
এই সেরেছে, দিলে সব ডুবিয়ে দিলে। এই পেনো, থাম, ঠিক করে পাঠ বল।
ওরে তখন থেকে করছিস বক বক। হ্যাঁ, তুই তুই অপদার্থ, তোকে দিব আমি সমুচিত প্রতিফল। বাকি আছে। তারপর ওরা কেষ্ট, কি মতলবে তোমার আগমনের হেতু?
মাইরি ভাই পেনো, কি আরম্ভ করলি তুই বলতো? থিয়েটার যে একেবারে মাটি হয়ে গেল। ওই দেখ সামনে অডিয়েন্স হাসছে।
হাসুক, যে যত খুশি হাসুক, আমি রাজা দুর্যোধন করি না কারে ভয়। তারপর ওরা কেষ্ট, কি মতলব তোমার এখানে আসার কারণ?
মাইরি ভাই পান্ডালাল, কি আরম্ভ করলি তুই বলতো? থিয়েটার যে একেবারে মাটি হয়ে গেল। ওই দেখ অডিয়েন্স হাসছে, আমার বলতে তো দে।
আরে বললাম তো যে যত পারে হাসুক, আমি নাই করি কারো ভয়। বেটা দুর্যোধন, আমি হাতে আমি দুর্যোধন হাতে গদা মোর, আমি তুই ফালতু আমারে বোঝাস না অন্য কিছু। ওরে লাইন লাইন খোরা কেষ্ট, তুই আমারে বোঝাস যত উল্টো পাল্টা কিছু।
আহ, এ কি করছিস বলতো? ঠিক মতো বলে যা না। নে, আমি শুরু করছি। শোনো রাজা দুর্যোধন, যত পাপ করিয়াছ এবে তার হইবে বিচার। ওই হ্যাঁ ধু ধু জলে রাশি রাশি লেলিহান শিখা, ওই শোনো আর্তনাদ, খেলিয়া কপট পাশা পাণ্ডবেরে দিলে নির্বাসন। মহাপাপ শুনছিলে কত না, আজ তাই তোরে অন্তিম দণ্ড দিতে।
তোকে লেকচার দিচ্ছিস? হ্যাঁ, তাও যদি খোঁড়া না হতিস।
মাইরি পেনো, এই খামোখা সব মাটি করে দিস নে, আমার বলতে তো দে। তাই তোমারে অন্তিম দণ্ড দিতে ওই আসে ভীমসেন। হে প্রস্তুত, নামিছে তোমার পরে কালের বিচার।
রে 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 পামর, এবার কোথায় পালাবি? পাইয়াছি তোরে, সমুচিত দণ্ড দিব এবে। আয় রণে, গদা যুদ্ধ করি তোর সঙ্গে।
আমিও তোরে পাইয়াছি। আরে রে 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 রে, গদা যুদ্ধ আমার সঙ্গে, এবারে তুই বুঝবি খেলা।
হ্যাঁ, এ কি বাবাকে মারলে যে বড়, এমনটা তো কথা ছিল না।
ওরে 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 বেটা ভীম, হ্যাঁ তোর মতো তোর মতো অনেক ভীমকে আমি গিলে ফেলতে পারি জানিস। আরে যা যা।
এ কি কাণ্ড দুর্যোধন, এ কি ব্যবহার? কথা আছে ভীম ভাঙিবে তব উরু, তো তুমি কেন ভাঙিতেছ পিঠটা? হ্যাঁ, কোন অধিকার বলে হেন কার্য করিতেছ?
ও তুমি দেখছি ওরে ওকালতি করতে এসছো। ওরে ওরে খোরাকেষ্ট, ওরে ধরিবাজ, কত ধানে কত চাল তোকে বোঝাইব আজ।
আরে ডেকে আন, ডেকে আন তো যত কালু আলু কলা মূলো, তাদেরকে তাদেরকে আজ এখানে আমি করে দেবো ঠান্ডা, খাইব চিবাইয়া কচকচ। এই ভীমসেন পালাস কোথায়, পালাস কোথায়?
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, তোমার সাথে কথা যুদ্ধ করবো না।
গদা যুদ্ধ করবি না বললেই হইল, তাহলে ভীম সাজিয়াছিস কেন? তোর যত পেছন পাকাবো, লম্প ঝম্প তর্পানো সব করিব শেষ আজই।
কালুদা বাঁচাও, এই হতচ্ছাড়া পেরোটা মেরে মেরে আমাকে ঠেঙিয়ে ঠেঙিয়ে শেষ করে দিল।
আরে আরে রেখে দে তো কেলো বুলো কলা ধুলো, সব কটাকে আমি পিটিয়ে পিটিয়ে করে দেবো আজ তুলো।
কালুদা বাঁচাও, কালুদা।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভীমবধ হতে নাহি দিব।
আরে আহ সৈন্যদল, এই কালুকে এই কালুকে আমি করে দেবো এখন তুলো।
এসো, চেপে ধরো এই পাষণ্ড দুর্যোধনকে, ফেলে দাও আরে চিৎ করে, ফেলে দাও, ফেলে দাও পাষণ্ড দুর্যোধনকে, ভীমবধ হতে নাহি দিব।
এই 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 কি করছিস, এই কি করছিস, এ কি, এ কি, আরে আরে এ কি, আরে এ কি অধর্মের কথা। এসো একে একে সবাই মিলে, একে একে আমাকে সবাই মিলে ঘর ঠেসে, এ কি অন্যায়, এ কি অপবাদ, হ্যাঁ আমাকে আমাকে এ কি, এ কি সবাই মিলে ওরে বাপরে বাপ।
এই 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 থাম,
দেখলেন, দেখলেন তো সবাই, ওরে বাবা রে, এ কি, এ কি অনাচার। হ্যাঁ আমি ভীমটাকে দিয়েছিলাম কাজ করে, এখন সবাই মিলে এসে আমাকে কিরকম ব্যতিব্যস্ত করছে।
এই এই থাম থাম থাম,
আপনারা দেখলেন তো? ও দর্শক মশাইরা, বলুন এদেরকে থামতে বলুন।
ওরে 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 থাম থাম থাম। এই কে করতে এসেছিলাম দুর্যোধনের উরুভঙ্গ, আর এরা কিনা করে দিল ভীমবধ।
হ্যাঁ
এই ছি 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 ছি, এদের নিয়ে কখনো প্লে করা যায় মশাই? হ্যাঁ, এর চাইতে যদি বক্স বাজিয়ে আমি কালা চশমা গান গাইতাম, তাও লোকে দেই দেই করে হাততালি দিত, নাচতো। ছি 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 ছি। এই ফেল ফেল ফেল।
আমাদের অল্প রিহার্সালের ফল আপনারা বুঝতেই পেরেছেন, কিছু ভুলচুক হয়েছিল। আমরা রিহার্সাল থেকে বড় কথা একসঙ্গে সবাই একযোগ হয়ে কর্মক্ষেত্রের সময় বেশিরভাগ সময়টা কাটিয়ে তারপর কিছু মঞ্চস্থ করা, এই ধৃষ্টতা আমাদের নিজের পাড়া বলেই আমরা করেছি, অন্য কোথাও হলে করতাম না। আমি একটু পরিচয় করিয়ে দিই। প্রম্পটারের ভূমিকায় রাজীব ব্যানার্জি টিপু, আমাদের সেট মানে সেট যিনি ডিজাইনার সেখানে সিদ্ধার্থ শঙ্কর রায়, কৃষ্ণর ভূমিকায় Tathagata Swarnakar, ভীমের ভূমিকায় আমরা পেট্রোপোলিস বলে ডাকি, অভিরূপ চ্যাটার্জি এবং কালুদার ভূমিকায় Subhagata Swarnakar. আমাদের এই নাটকের পেছনের একটা বিশাল অংশ শুভ করেছে। ওনা ও ছাড়া না হলে আগের নৃত্যনাট্য এবং এই নাটকটা নামানো সম্ভব হতো না। নমস্কার, শুভরাত্রি।